আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
রাজপুর সোনারপুর পুরসভার একাধিক অঞ্চল বিদ্যুৎহীন। মূলত বিভিন্ন জায়গায় ইলেকট্রিক তারের উপর গাছ পড়ে যাওয়াতেই এই সমস্যা। তাই সকাল থেকেই পৌরসভার কর্মীরা নানান জায়গায় গাছ কাটার কাজ করছেন। রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে গাছ পড়ে যাওয়ায় নরেন্দ্রপুর এলাকায় যান চলাচলের ক্ষেত্রে সমস্যা তৈরি হয়। সেখানে গাছ কেটে রাস্তার উপর থেকে সরানো হচ্ছে বলে জানিয়েছেন রাজপুর সোনারপুর পৌরসভার চেয়ারম্যান পল্লব কুমার দাস। তিনি বলেন, জল জমার সমস্যা এখনো পাওয়া যায়নি, তবে বিদ্যুৎ না থাকায় পানীয় জল সরবরাহের ক্ষেত্রে সমস্যা হচ্ছে। বিভিন্ন পাম্পিং স্টেশনে বিকল্প জেনারেটরের ব্যবস্থা করে এই পরিষেবা চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান তিনি।
গাছপালা কয়েক জায়গায় পড়েছে, বেশ কিছু জায়গায় পড়েছে। আমরা আমাদের যেটা জরুরি বিপর্যয় মোকাবিলার যে টিম আছে তাদেরকে কাল সন্ধ্যে থেকেই বিভিন্ন জায়গায় তাদেরকে পাঠাচ্ছি। রাস্তা পরিষ্কারও করা হচ্ছে, আবার পড়ছে সেগুলোও পাঠানো হচ্ছে। সারা রাতই প্রায় কাজ করেছে। আমি নিজে 12টা পর্যন্ত তখন রাস্তায় ছিলাম। একটা ট্রান্সফরমারের সামনে গাছ পড়েছিল, সেই ট্রান্সফরমারটাকে ক্লিয়ার করা হয়েছিল, যার থেকে আমাদের পাম্প হাউস যুক্ত। এবার পাওয়ার কাট করা হয়েছে তো সারা জায়গাতেই। ঝড়টা প্রায় কিছু কিছু জায়গায় 5:30টার পরে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে ইলেকট্রিসিটি এসছে, কিন্তু ম্যাক্সিমাম জায়গাতেই আসেনি। কাজও চলছে, ইলেকট্রিক দপ্তরও কাজ করছে। রাত্রিবেলা তখন ওই ঝড়ের মধ্যে ওরা কাজ করতে পারেনি, এখন সকাল থেকে বেরিয়েছে। আমরা দেখে নিচ্ছি সমস্তটাই, আমরা ব্যবস্থাও করেছি। পাম্পগুলো বিভিন্ন জায়গায় জল জমার জন্য পাম্প আমাদের রেডি করা আছে, সেরকম প্রয়োজন ভিত্তিতে সেগুলো চালানো হবে। এখনও সকালবেলা আমি যেটা ঘুরে দেখে এসেছি সেই রকম জল বিশাল পরিমাণে সেটা এখনও জমেনি। দরকার হলে আমাদের পাম্প রেডি আছে, সেটা চালাবো বার করবার জন্য। আমরা পানীয় জল রেস্টোর করার আগে চেষ্টা করছি। স্ট্যান্ড বাই মানে আমাদের বিজি সেট জেনারেটারও আনছি ঘুরিয়ে ঘুরিয়ে পাম্পে চালাবার জন্য। যদি দীর্ঘক্ষণ ইলেকট্রিসিটি না আসে, দুটো তিনটে করে পাম্প একসঙ্গে ওই বিজি সেট দিয়ে চালিয়ে 1 ঘন্টা করে এক একটা এরিয়ায় জল যাতে পানীয় জল সাপ্লাই করা যায় সেটারও ব্যবস্থা করছি। এখনও পর্যন্ত যেটা মোটামুটি যা গাছপালা পড়েছিল সেগুলো এই মুহূর্তে লাস্ট মন্দির গেটের ওখানে রাস্তা ক্লিয়ার করা হয়েছে। এখন চলে যাচ্ছে ওটা 31 নম্বর ওয়ার্ডে একটা কাজ সেরে আবার এই দিকে আসবে।
এই পর্যন্ত এখনও যা আপডেট আছে। আমার রাত্রিবেলা আমি অফিসে ছিলাম অনেকক্ষণ, রাত্রি 12টা সাড়ে 12টা পর্যন্ত ছিলাম। আমাদের একজন সিআইসি বিশ্বজিৎ দে রাত্রির বেলাতে ওখানে অফিসের কন্ট্রোল রুমে ছিল। ট্রিপলের ব্যবস্থা করেছি সব জায়গায় যেখানে যেখানে দরকার হবে। এই মোটামুটি এখনো পর্যন্ত যা রিপোর্ট আছে, আপডেট আছে, আমরা লক্ষ্য করছি। এবং সবচেয়ে বড় কথা, আবহাওয়া অফিসের নির্দেশ এবং নিউজ চ্যানেল থেকে যা আপডেট পাচ্ছি সেই মতন ব্যবস্থা নিচ্ছি।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।